ফোনে, বিশেষ করে অনেকেই পজিটিভ। আমার পক্ষ থেকে এবং আমি সকলকে তালি দিয়ে সম্বর্ধনা জানাইলাম। আসলে আমাকে একটা প্রশ্ন করছে, লীলা পাগলি গান শুনছেন কিনা আমি জানি না, নাম শুনছেন কিনা জানি না। একটা কথা বলছিল যে এই বিশ্ব ভবনে যেখানে যা লাগে তাই দিবে, যে জায়গায় যেটা ব্যবহার করা লাগে এটাই করা লাগে। তা আমার প্রশ্ন হলো যে আমাকে যে প্রশ্ন করছে যে কোন কোন জায়গায় আপনি ধাক্কা খাইছেন। প্রথম ধাক্কা আমি খাইছি বাহরাইনের, যখন আমি Dxn এ ভর্তি হই তখন আমাকে একটা কালো ডায়েরি দিয়েছে। তখন ডায়েরি ছিল, কালো ডায়েরির ভিতরে ম্যানুয়াল আমাদের Dxn এর প্রোডাক্ট সম্বন্ধে যা কিছু জানা বোঝা শেখা এটা ওখানে ওই প্রোফাইলে দিয়ে দিছে। ওই প্রোফাইলটা হাতে নিয়ে আমি প্রথমে রেইনবো হোটেল নামে একটা জায়গাতে গেছি। এক লোক তখন চারশো দিনের বেতন পায়, কত চারশো দিনের বেতন পায়, তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তো উনি রে প্রথম দাওয়াত দিছি গিয়া, বলার পরে উনি বলতেছে ভাই এবার আর কোনো ব্যবসা পান নাই, বাংলাদেশের টাকা দিয়ে উকিল পাওয়া যায় না, আপনি এখন উকিলিতি ওকালতি করতে আসছেন এখানে। আমি কই ভাই ভালো কথাই তো বলছেন, এটা কিন্তু বন্ধু মানুষ, সে কিন্তু আমারে উকিল বানাই ফেলছে কালো কোট গায়ে থাকার কারণে, বুঝতে পারছেন? তখন আমি এখানে যে কথা বলছি এই কথা কি Dxn করা যায়? হ্যাঁ, মানে সে আপনাকে কি ইগনোর করছে না? হ্যাঁ, এখানে একটা বাধা প্রথমেই পড়ে গেছে গা।
হার্ট করছে,
তখন আমি বলছি যে যেই নালে বিনা সেই নালে উৎপাদিত, আমি এখান থেকে কিছু করতে চাই এবং করে দেখাবো।
এখান থেকে তৈরি হবে।
আমি আমার নিজের প্রশ্ন করছি, কাউকে না। কাউকে যদি প্রশ্ন করি বলবো যে তুমি এখানে যাইও না, তুমি এই কাজটা করো না, তুমি এই খাবারটা খাইও না। আমার রুচি হয়েছে ইলিশ মাছ, এখন আমি যদি পুঁটি মাছ ভাত খাই আমার তৃপ্তি মিটবে? তাহলে আমার প্রয়োজন ছিল নাকি ইলিশ মাছ?
কখনোই।
তাহলে আমি আমাকে প্রশ্ন করছি, কাউকে না, রাইট? আমি একটু আগে অনেকগুলো কথা বলে গেছি আপনাদের কাছে যে আপনি নিজেই দায়িত্ব নেন আপনি কি করবেন। একটা খাবারের দিয়ে একটা উদাহরণ দিয়ে গেছি যে খাবারটা এই জায়গায় আছে, এটা আপনি যদি না হাতে মাইখা না খান তাহলে আপনার খাবার হবে না, মুখে যাওয়ার পরে না চাবান তাহলে হবে না। গিলা পর্যন্ত আপনার দায়িত্ব, পেটের দায়িত্ব হইল পাকস্থলী, ঠিক নেই? তাহলে দায়িত্ব কার? এখানে বাধা,
মানে গেস্ট আসছে।
ঠিক, তাইলে এই জায়গায় বাধা। তারপরে সর্বোপরি আমি Dxn এ একবার একজনের সাথে ঝগড়া হয়েছে, যে কোনো উপায়ে তর্ক বিতর্ক হয়েছে, হওয়ার পরে মনে মনে ভাবলাম যে না আর Dxn যাব না।
কারণ যেখানে সম্মানী লোক অসম্মান হয় কোনো কোনো কারণে কোনো কথায়, তাহলে এই জায়গায় আমি আর যাবো না, চিন্তা নিছি না। পরে চিন্তা করলাম যে না, ভুল তো আমি করি নাই, ভুল তো হয় করছে। অনেকে আছে না রাগ করে বাসায়, রাগ করে কিনা, রাগ করেন কিনা? প্রত্যেকের ঘরে কিন্তু সমস্যা আছে, আছে কিনা?
সবাই রাগ করে।
বুকে হাত দিয়ে বলেন, সমস্যা কার নাই?
সবার আছে।
সবার আছে। এই সমস্যাকে আইডেন্টিফাই করবেন কিভাবে? কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে, রাইট?
ইয়েস।
তাহলে কর্মকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আজকে কি করবেন। তাহলে আমি অনেক সময় মনে করো অনেক লোক রাগ করে ভাত খায় না, কি করে ভাত খায় না। তাহলে যেই রাগ করলো ভাত যে খাইলো না, কষ্ট পাইলো কে?
সে নিজেই।
নিজে। তো আমি এখন সিদ্ধান্ত নিছি যে আমার জীবনে আর রাগ করবো না। ক্লিয়ার মেসেজটা?
হ্যাঁ, এটা তো বুঝতে পেরেছি।
আমার জীবনে রাগ করবো না, কারণ আমি যদি রাগ করে ভাত না খাই তাহলে আমার দেহকে আমি কষ্ট দিলাম, আমি নিজে দুর্বল হইলাম, রাইট না রং?
ইয়েস। যার লগে রাগ করছে সে তো দুর্বল না,
সে তো দুর্বল না। তাহলে আমার কথা হলো যে আপনারা কেউ রাগ করবেন না, আর যদিও রাগ করেন আগে খেয়ে নিবেন।
তা অবশ্যই। খাইয়া ফেলে
আমার Dxn এ আসছেন, এই Dxn এ আসছেন, রাগ অভিমান থাকতে পারে, লিডার আপলাইন তাদের সাথে কোনো অনেক সমস্যা হইতে পারে, হইতেই পারে, কিন্তু Dxn এ আসছেন যে একটা কার্ড আছে, এই কার্ডটা কোনোদিন আপনার রাগ করে অভিমান করে ছুড়ে দিয়েন না। এই Dxn এর কার্ডটা ইন্টারন্যাশনাল, পৃথিবী জুড়ে, পৃথিবীর একশো দুইশো দুইটা রাষ্ট্রে এই Dxn এর কার্ডটা ব্যবহার করতে পারবেন। এই সুজলা, এই সুফলা, এই শস্য, এই শ্যামলা, এই বাংলার খাঁটি ভূমির ভিতরে আমরা যে একটা আইডি কার্ড পাইছি, সেই আইডি কার্ডটার মূল্য শুধু বাংলাদেশে, বাংলাদেশে এটা ন্যাশনাল কার্ড, এইখানে জন্মসূত্রে আমি মালিক, রাইট না রং?
অনেক বেশি।
Dxn এর যে কার্ডটা আছে, এই কার্ডটার মালিক হলেন আপনারা সারা ওয়ার্ল্ড ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী, রাইট কিনা? আপনার এই যে কার্ডটা আছে, এই কার্ডটা সারা পৃথিবী, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনি কার্ডটা কাজে লাগাইতে পারেন। আপনি আমেরিকাতে যান, কাজে লাগান, আপনি বাহরাইন যান, কাজে লাগান, মালয়েশিয়া যান, কাজে লাগান। এইভাবে দুইশো দুইটা রাষ্ট্রে আমাদের কোম্পানির ব্রাঞ্চ আছে, অফিস আছে, ফ্যাক্টরি আছে। এই কাজটা আপনি করেন। ক্লিয়ার? এই কার্ডটার কত মূল্য? আমি একটু আগে বলে গেছিলাম যে পাতিলের ভিতরে যদি আপনি এই কার্ডটা রেখে দেন তাহলে পাতিলাতে থেকে যাবে, আর এই কার্ডটা যদি আপনি দেশ বিদেশে ঘুরান তাহলে আপনার এটাই আপনার সফলতা নিয়ে আসবে।
ডিমের বিচি দিয়ে
হ্যাঁ, এটা আপনার সফলতা নিয়ে আসবে। এই নিয়ে আসার কারণে আপনি তো শুধু নিজে সাকসেসফুল না, অন্যের সাকসেসের মাধ্যমে আপনি নিজে সাকসেসফুল, অন্যের কল্যাণের মাধ্যমে আপনি জীবন প্রতিষ্ঠিত করে ফেললেন। আপনি দান করতে পারবেন মসজিদ, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় মানুষকে সহযোগিতা করতে পারবেন চাইলে। দেখেন ধাক্কা আসবে অনেক, আমাকে অনেক প্রশ্ন করছে, অনেক প্রশ্ন করার তো উত্তর তো অনেকেই আছে, এত আর সব আপনারা নিউ পারছেন অনেকে, এত আপনারা নিতে পারবেন না অনেকগুলা। আমাদের জীবনে অনেক অভিজ্ঞতা আছে। আমি একটু আগে বলছি যে এই কার্ডটার মাধ্যমে মালয়েশিয়াতে ঘুরে আসছি, মালয়েশিয়া তো মালয়েশিয়াতে তো ঘুরে আসছি। যখন আমি কেবল কারে উঠলাম, ওই ওইখানে উঠে বসলাম, বসার পরে বললাম যে আল্লাহ তুমি আমার এই কার্ডটা বানাই দিয়েছ, আমি এই Dxn এর মাধ্যমে ভর্তি হয়ে এই কার্ডটা পাইছি, এই কার্ডটার মাধ্যমে আমি Dxn এর কেবল কার ঘুরলাম, মালয়েশিয়ার মতন রাষ্ট্রের ভিতরে ছয়বার শুধু বিমানে উঠলাম, শুধু এই কার্ডটার বিনিময়। তাহলে আমার মতন আজকে কি আপনারা এই কার্ডটা পান নাই? কেউ পাইছেন কিনা? কে কে পাইছেন? তাহলে এই কার্ডটা কি যারা যারা পাইছেন তারা কি ওই জায়গায় দেখার মতন সুযোগ আছে না? শুধু আছে। এই প্রশ্নটা কাকে প্রকর করবেন?
গেছি
নিজেকে প্রশ্নটা করবেন, নিজেরে করলেই হয়ে যাবে আপনার ওই জায়গায় যাওয়া।
নিজেকে। স্যার এবার কোথায় যাবেন স্যার? স্যার এবার কোথায় যাবেন?
জি, এবার তো ইনশাল্লাহ দুবাই ফ্যামিলি নিয়ে যাব, আবার ভারতও যাব।
ইন্ডিয়াতে এখন টিম হচ্ছে ইন্ডিয়া,
এখন ভারত ভারতে যাব আমরা, ফ্যামিলি নিয়ে যাব,
এখন এখন না, এখন এখন
পরের বছর আবার দুবাই।
ফ্যামিলি নিয়ে যাব, আমার স্ত্রীকে নিয়ে যাব।
ইন্ডিয়া ভাইয়া, আপনাদের ইন্ডিয়ার ইয়ে করা হইতেছে, থাইল্যান্ড বা আপনাদের চয়েস আছে কোথায় বলছি, জিজ্ঞেস করছিল এই যে প্রোগ্রামের ভিতরে।
না, আমাদের এই চয়েসের কোনো ইয়ে নাই। ইন্ডিয়া তো আমরা তাজমহল টাজমহল দেখার জন্য চিন্তা ভাবনা করতেছি। এখন যদি কেউ
আচ্ছা, তাহলে মনে হয় যে মিস্টার।